বন্ধুরা, সবাইকে জয় জগন্নাথ। দেখো বৃষ্টি তো হয়েই চলেছে, আবার মেঘ করেছে। এটা হচ্ছে সাদা জবা। এখানে যা জবা আছে সব রকম কালারের, তিন রকম কালারের জবা আছে, গড়ে পঞ্চাশ টাকা। আজকে একটু গাছের দামগুলো বলে দিই, ভিডিওটা দেখতে থাকো। তোমরা ভিডিও দেখছো না কেন? ভিডিও কি ভালো হচ্ছে না? আমার তিনশো ফ্যান থাকলে তিনশোটা তো লাইক পাওয়া দরকার, তোমরা লাইকও করছো না। পাতিলেবু, এসব পাতিলেবু বারো মাস হবে। এইসব পাতিলেবু কলকাতা পাতি আছে, বারো মাস লেবু পাবে। এই লেবু গাছগুলো হচ্ছে আপনার একটা নিলে একশো টাকা আর দুটো নিলে দেড়শো টাকা, সেইভাবে আসবে। এই টগরগুলো, টগর দেখছো, গড়ে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর বাতাবি লেবু তিরিশ টাকা পিস। এসব বাতাবি লেবু তিরিশ টাকা পিস, কোথাও পাবে তিরিশ টাকা পিস? লাগলে অবশ্যই পূজা নার্সারিতে আসতে হবে। এসব রঙ্গনের কালার দেখা যেত, রঙ্গন ফুল, এগুলো সব একশো টাকা করে। এই পূজা যাও আশি টাকা করে, এগুলো একশো টাকা করে। সিজিনিয়াম বড়ও আছে, এই বড় গাছও আছে সিজিনিয়ামের, এগুলো চারশো টাকা করে দাম। এই অ্যালামন্ডা একশোও আছে, দেড়শো টাকার দামেও আছে। কালার দেখেছো তো, সব কালারই আলাদা। ওকে, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।